ইলিশ মাছ। ইলিশ মাছ হলো আমাদের জাতীয় মাছ। ইলিশকে বলা হয় মাছের রাজা। ইলিশকে ইংলিশে বলা হয় hilsa, H I L S A, hilsa. রুই মাছ। রুই মাছ খেতে খুব সুস্বাদু। রুই মাছকে ইংলিশে বলা হয় rohu carp, R O H U rohu, C A R P carp, rohu carp. কাতল মাছ। কাতল মাছ দেখতে অনেক বড়। কাতলের মাথা অনেক বড় হয়। কাতল মাছকে ইংলিশে বলা হয় carp, C A R P carp. Carp মাছ। কার্পু মাছ অনেক সুন্দর। এটি লাল, সাদা, কালো অনেক প্রজাতির হয়। কার্পুকে ইংলিশে বলা হয় common carp, C O double M O N, common, C A R P carp, common carp. শিং মাছ। শিং মাছ দেখতে লাল হয়। এদের দুটি কাঁটা থাকে আর থাকে চুল। শিং মাছকে ইংলিশে বলা হয় barbel fish, B A R B E L barbel, F I S H fish, barbel fish. আইড় মাছ। আইড় মাছ দেখতে লম্বা হয়। এদের তিনটি কাঁটা থাকে। আইড় মাছকে ইংলিশে বলা হয় লং হুইচকারেড ক্যাটফিশ। ট্যাংরা মাছ। ট্যাংরা মাছকে ইংলিশে বলা হয় বাতাসীয় ট্যাঙ্গানা। খোলসে মাছ। খোলসে মাছকে ইংলিশে বলা হয় ডাওয়ার্ফ গাউরামি। কাইকা মাছকে ইংলিশে বলা হয় গারফিশ। লটিয়া মাছ। লটিয়া মাছকে ইংলিশে বলা হয় বোম্বে ডাক। বেলে মাছ। বেলে মাছকে ইংলিশে বলা হয় রিভার গোবি। কোরাল মাছ। কোরাল মাছকে ইংলিশে বলা হয় কোরাল ফিশ। তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে ইংলিশে বলা হয় মোজাম্বিক তেলাপিয়া। ট্যাংরা মাছ। ট্যাংরা মাছকে ইংলিশে বলা হয় বাতাসীয় ট্যাঙ্গানা।
বোয়াল মাছ। বোয়াল মাছকে ইংলিশে বলা হয় হেলিকপ্টার ক্যাটফিশ। বেদা মাছ। বেদা মাছকে ইংলিশে বলা হয় গ্যানগেটিক লিফ ফিশ। কাসকি মাছ। কাসকি মাছকে ইংলিশে বলা হয় রিভার স্প্রাট। পাবদা মাছ। পাবদা মাছকে ইংলিশে বলা হয় ওমপক পাবদা ফিশ। পোয়া মাছ। পোয়া মাছকে ইংলিশে বলা হয় পোয়া ফিশ। চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ইংলিশে বলা হয় শিরম। মৃগেল মাছ। মৃগেল মাছকে ইংলিশে বলা হয় মৃগেল কার্প। চিতল মাছ। চিতল মাছকে ইংলিশে বলা হয় ক্লাউন নাইফ ফিশ। পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছকে ইংলিশে বলা হয় পাঙ্গাসিয়াস ফিশ। গজার মাছ। গজার মাছকে ইংলিশে বলা হয় গ্রেট স্নেক হেড। শোল মাছ। শোল মাছকে ইংলিশে বলা হয় শোল ফিশ। টাকি মাছ। টাকি মাছকে ইংলিশে বলা হয় স্পটেড স্নেক হেড। পুঁটি মাছ। পুঁটি মাছকে ইংলিশে বলা হয় স্পটেড বার্ব। কই মাছ। কই মাছকে ইংলিশে বলা হয় আনাবাস ফিশ। বাইম মাছ। বাইম মাছকে ইংলিশে বলা হয় জিগজ্যাগ ইল। ব্রিগেড মাছ। ব্রিগেড মাছকে ইংলিশে বলা হয় সিলভার কার্প ফিশ। রূপচান্দা। রূপচান্দাকে ইংলিশে বলা হয় পমফ্রেট। জেলি মাছ। জেলি মাছকে ইংলিশে বলা হয় জেলিফিশ। তারা মাছ। তারা মাছকে ইংলিশে বলা হয় স্টারফিশ। অক্টোপাস। অক্টোপাসকে ইংলিশে বলা হয় অক্টোপাস। ডলফিন। ডলফিনকে ইংলিশে বলা হয় ডলফিন। তিমি মাছ। তিমি মাছকে ইংলিশে বলা হয় হোয়েল।